আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভুনা খিচুড়ি রেসিপি। তেল গরম হয়ে গেলে কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভাজে একটু বাদামি রং আসলে বেরেস্তা করে হাফ তুলে নেব। পরে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে হালকা একটু পানি দিয়ে তারপর দিয়ে দিব শুকনা মশলা, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা। এগুলো একটু মিশিয়ে হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ভেসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা চাল, ডাল আর আলু। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এগুলা ভালো করে মিশিয়ে লো টু হাই ফ্লেমে চুলাতে ঢাকা দিয়ে বসিয়ে দিব। যখন একটু 80% হয়ে যাবে তখন এর মধ্যে টমেটো, গাজর আর কাঁচামরিচ দিয়ে দিব। মিশিয়ে ভালো করে চেপে রেখে মাঝখানে তারপরে ঘি দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিব লো ফ্লেমে তাওয়ার মধ্যে দিয়ে 15 থেকে 10 মিনিট বা দমে। তারপর খুলে বেরেস্তা দিয়ে বাস হয়ে গেল আমাদের খিচুড়ি।